প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের বাংলার সিলেবাস এবং সাজেশান নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা সিলেবাসটা দেখে নিই যে চল্লিশ নম্বরের তোমাদের লিখিত পরীক্ষা এবং ডেসক্রিপটিভ টাইপের টাইপের প্রশ্ন হবে। সেখানে তোমাদের দুটি গল্প রয়েছে, হলুদ পোড়া মানিক বন্দ্যোপাধ্যায় এবং রং নাম্বার মহাশ্বেতা দেবী। এই দুটি গল্প থেকে তোমাদের পাঁচ নম্বরের একটি প্রশ্ন উত্তর লিখতে হবে। এবং তিনটি কবিতা রয়েছে, প্রার্থনা রবীন্দ্রনাথ ঠাকুর এবং তিমির হরণের গান জীবনানন্দ দাশের লেখা এবং কেন এলো না সুভাষ মুখোপাধ্যায়ের। এই তিনটি কবিতার মধ্যে দুটি থেকে দুটি পড়বে, যে কোনো একটি করতে হবে, পাঁচ নম্বরের উত্তর। নাটক নানা রঙের দিন অজিতেশ বন্দ্যোপাধ্যায়, এখান থেকে পাঁচ নম্বরের বড় প্রশ্নের উত্তর করতে হবে। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ ডাকঘর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এখান থেকে তোমাদের দুটি পাঁচ নম্বরের প্রশ্ন করতে হবে, অর্থাৎ দশ। এবং বাংলার শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস, এখান থেকে দুটি পাঁচ নম্বরের প্রশ্ন পড়বে, একটি করতে হবে। বাংলা চিত্রকলার ইতিহাসের সংক্ষিপ্ত রূপরেখা এবং বাঙালির চিত্র চলচ্চিত্রের ইতিহাসের সংক্ষিপ্ত রূপরেখা, এই দুটি জায়গা থেকে দুটি পাঁচ নম্বরের পড়বে, একটি করতে হবে। এবং দশ নম্বরের একটি প্রবন্ধ লিখতে হবে। দুটি টপিক রয়েছে, সেই দুটি টপিক থেকে দুটি পড়বে, যে কোনো একটি করতে হবে। আজ আমরা প্রার্থনা কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের, যেটা আমরা দেখব যে চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেথা বাক্য হৃদয়ের উৎস মুখতে উচ্ছ্বসিয়া ওঠে, যেথা নিবারিত স্রোতে, দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, সহস্র অজস্র সহস্র বৃদ্ধ চরিতার্থতায়। যেথা তুচ্ছ আচরের মরু বালুরাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, পৌরুষেরে করেনি শতধা নিত্য যেথা। তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা, নিজ হস্তে নির্দয় আঘাত করি প্রীত, ভারতের সেই স্বর্গে করো জাগরিত। এর মূল ভাবনা তোমাদের এখানে দেওয়া রয়েছে, মূল ভাবনা কবিতার করে রাখবে এবং কবিতার সারাংশ খুবই ইম্পর্টেন্ট, কবিতার সারাংশ তোমরা পড়ে রাখবে। এখানে তোমাদের কবিতার সারাংশটা দেখে নাও। এবং এখান থেকে গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন এবং তার উত্তর আমি দিয়েছি। প্রার্থনা কবিতায় কবি কীভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলেছেন তা নিজের ভাষায় আলোচনা করো। এখানে তোমরা বড় পাঁচ নম্বরের উত্তর এরকম দেখবে। এবং আর একটি দিয়েছি যে চিত্ত যেতা ভয়শূন্য, উচ্চ যেতা শির, চিত্ত যেতা কোথায় কিভাবে ভয়শূন্য, উচ্চ যেতা শির কবিতার অর্থ কী, এই প্রশ্নের উত্তর আমরা দেওয়া হয়েছে। পরবর্তী ভিডিওতে আমরা তিমির হরণের গান জীবনানন্দ দাশ এবং পরবর্তী আরও যে টপিকগুলো রয়েছে সেগুলো নিয়ে উত্তরের ভিডিও করব।